উনি বললেন যে হ্যাঁ, আপনাকে কাউন্সিলর এবং ডাইরেক্টরশিপ থেকে পদত্যাগ করার ব্যাপারটা আমাকে বললেন।
সাজ্জাদুল আলম ববিকে চা খাওয়ার নিমন্ত্রণ জানিয়ে ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে সরে দাঁড়ানোর কথা বলা হয়। এর আগে সকালে সাবেক বোর্ড পরিচালক জালাল ইউনুসকেও চা খাওয়ানোর নিমন্ত্রণ জানিয়ে জানানো হয়, নিজ পদ থেকে সরে যেতে হবে। জালালও ক্রিকেটের উন্নতির বিবেচনায় বোর্ডে না গিয়ে ইমেলেই নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তবে ববি চান আগামী বছর সুষ্ঠু নির্বাচন করেই বিদায় নিতে। মুঠোফোনে দেশের বেসরকারি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাজ্জাদুল আলম ববি বলেন, সকালে ফোন পেয়েছি। এনএসসির সচিব আমিনুল ইসলাম ফোন করে জানালেন আমাকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। সরকার চায় আমার পদত্যাগ। আমি সাথে সাথেই বলে দিয়েছি, এটা তো আমার সিদ্ধান্ত, আপনাদের কোনো সিদ্ধান্ত থাকলে আপনারা আমাকে জানিয়ে দেন, এতটুকুই। তিনি আরও জানান, আগামী বছর নির্বাচন করেই তো জিনিসটা আরও সুন্দরভাবে করা যেত। এদিকে জালাল ইউনুস তার পদত্যাগের ব্যাপারে জানান, আমি তাদের সিদ্ধান্ত মেনে নিয়েছি। চিঠিতে পদত্যাগের কোনো সিদ্ধান্তের কারণও লিখিনি, কারণ মিডিয়ার মাধ্যমে শুনেছি বিসিবিতে অন্য কাউকে আনতে চাইছে এনএসসি। সেক্ষেত্রে গঠনতন্ত্র অনুযায়ী আমাকে ও সাজ্জাদুল আলম ববিকে সরে দাঁড়াতে হবে। যেহেতু আমরা দুজনেই এনএসসির কাউন্সিলর, তাই ক্রিকেটের স্বার্থেই সরে দাঁড়িয়েছি আমি। মূলত জালাল ইউনুস ও সাজ্জাদুল আলম ববির জায়গায় জাতীয় দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ এবং সাকিব তামিমের প্রধান কোচ নাজমুল আবেদিন ফাহিমকে বোর্ডের জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক মনোনীত করার কথা ভাবা হচ্ছে। সাজ্জাদুল আলম ববির ক্রিকেটের সাথে সম্পর্ক বেশ পুরনো। তরুণ বয়সে উনিশশো তিরাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত তিনি ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করেন। এরপর আবার পুনরায় দুই হাজার সাত সালে তাকে ফেরানো হয়। এরপর থেকে টানা কাজ করে যাচ্ছিলেন তিনি। বর্তমানে বোর্ডের টুর্নামেন্ট কমিটির প্রধান সাজ্জাদুল। তবে নাজমুল হাসান পাপনের মেয়াদে অনেকটা আড়ালেই থাকতে দেখা যেত তাকে। বোর্ডের কার্যকলাপ পছন্দ না হওয়ায় প্রায় বোর্ড সভাতে অনুপস্থিত থাকতেন তিনি।